আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন গল্প নিয়ে উপস্থিত হলাম, তাহলে শুরু করা যাক।
ভোর হইতেই কুদ্দুস উঠল, কিন্তু মুখ ধোয়া তো দূরের কথা, দাঁতও মাজল না। মা চিৎকার কইল, এরে কুদ্দুস, আগে দাঁত মাজার ব্রাশ খুঁজ। কুদ্দুস হেসে কইল, মা, দাঁত মাজলে লাভ কি, দাঁত তো আর পালাইতেছে না। এমন কথা শুনে মা মাথা নাড়ল, এই ছেলে একদিন সত্যি দাঁতহীন হইবে। তারপর কুদ্দুস পুকুর পাড়ে গেল, পানি ছিটাইয়া শরীর ঠান্ডা করল। পাশের খালু জাল দিতেছিল, কুদ্দুস হঠাৎ লাফ দিল পুকুরে। পানি ছিটকে গিয়ে খালুর চোখে পড়ল। খালু চিৎকার কইল, এই কুদ্দুস, মাছ সব পালাইল। কুদ্দুস হাসতে হাসতে কইল, খালু, মাছ ধরা বাদ দেন, আসেন সাঁতার শিখি। খালুর আগে তেরে আসছে। কুদ্দুস আবার পানির নিচে ডুব দিল। ডুব থেকে উঠেই দম নিল আর পাশের বাচ্চাদের দিকে তাকাইয়া বলল, দেখছো কেমন ডুব দিলাম?
বাচ্চারা হাততালি দিল। কেউ কইল, হায় রে, কুদ্দুস ভাই তো আসল খেলা দেখাইতেছে। এমন সময় দাদা আসলো হাতে লাঠি নিয়ে। কুদ্দুস, আবার কি কাণ্ড করলি? কুদ্দুস তাড়াতাড়ি পানি থেকে উঠল, ভিজা শরীর নাড়তে নাড়তে দৌড় দিল। পিছন দিক থেকে খালুর আওয়াজ, ধর এই ছেলেটারে ধর। দাদা লাঠি তুলল, কিন্তু কুদ্দুস ততক্ষণে রাস্তা দিয়ে হাওয়া। গ্রামের পথ দিয়ে ছুটতে ছুটতে সে হাসতে লাগল, হায় রে, আজও মজা হইল। এক বুড়ো তাকে দেখে বলল, এই ছেলেটা একদিন ঠিক হাবিজাবি হয়ে যাবে। কুদ্দুস হেসে উত্তর দিল, বুড়া, জীবনটা মজা না করলে চলে? শেষমেশ সে বাড়ি ফিরল। মা দাওয়ায় দাঁড়িয়ে কপালে হাত দিয়ে। মা ধমক দিলেও মুখ চেপে হাসি চাপাইতে পারল না।
সকালবেলা কুদ্দুস উঠেই ডেকচি খুঁজতে লাগল ভাত আছে কিনা দেখতে। মা কইল, ওই কুদ্দুস, এত ভাত খাইলে পেট একদিন ছিঁড়া যাইব। কুদ্দুস হেসে কইল, মা, পেট ছিঁড়া গেলে সেলাই দিয়ে আবার লাগাই নিব। এমন উত্তর শুনে মা হাঁ করে তাকাইয়া রইল। পেট ভরাইয়া খাইয়া সে বের হইল। গায়ে এখনও গামছা জড়ানো। রাস্তার পাশে ছেলেপুলা কাদায় লাফাইতেছিল। কুদ্দুসও লাফ দিল। কাদা ছিটকা গিয়া এক চাচার কাপড়ে পড়ল। চাচা চিৎকার কইল, আরে মাইরা ফালাইমো তোকে। কুদ্দুস হাত জোর কইরা বলল, চাচা, রাগ করবেন না, কাদা তো সবারই বন্ধু। চাচা গালি দিতে দিতে হেঁটে গেল, আর ছেলেপুলারা হেসে কুটাপাটি। এরপর কুদ্দুস ভাবল, চলো গরুর লগে খেলা করি। গরুর ল্যাজ ধরেই ঝুলে পড়ল। গরু দৌড়াইল মাঠের ভেতরে।
লোকজন দৌড়ে আসছে, কেউ চিৎকার দিছে, এই কুদ্দুস, মাইরা ফালাইব আমাদের গরু। কুদ্দুস লেজ ছাইরা দিয়া কাদার ভেতর ধপাস। শিশুরা হেসে বলল, হায় রে, দারুণ কাণ্ড করল। কুদ্দুস উঠল, গা ভর্তি কাদা, কিন্তু মুখে হাসি। দাদা খবর পেয়ে লাঠি নিয়ে ছুটতেছে, এইবার আর ছাড়মু না। কুদ্দুস দৌড় দিল, বলতেছে, দাদা শান্তি শান্তি, দুষ্টুমি না করলে জীবন ফাঁকা। রাস্তা দিয়ে দৌড়াতে গিয়ে এক জায়গায় হোঁচট খাইল। পড়ে গিয়েও সে হাসতেছে, বলতেছে, হায় রে, পড়াও আনন্দ।
মা দূর থেকে চিৎকার দিল, এই ছেলে আমার সর্বনাশ করবে। ভোরবেলা কুদ্দুস উঠেই ভাবল, আজ খালি পেটে মজা হবে না। মা ভাত দিতে দেরি করছে, তাই সে হাঁক দিল, মা, ভাত না দিলে আমি বাজার লইয়া যামু। মা রাগে কইল, যা বেটা, বাজারে গিয়ে মানুষরে বিরক্ত কর। এই সুযোগে কুদ্দুস হাঁটতে হাঁটতে বাজারে ঢুকল। এক দোকানে গিয়ে কইল, চাচা, চানাচুর দেন, তবে টাকা নাই। দোকানদার হাঁ করে তাকাইয়া বলল, তাইলে খাইবি কেমনে? কুদ্দুস হেসে উত্তর দিল, আপনি দেন, আমি পরে হইলেও দেনা খাতায় নাম লিখেন। লোকজন হেসে উঠল। কেউ কইল, এই ছেলেটা পুরা নষ্টা। চানাচুর খাইতেই পাশের পাকা কলা দেখে তার লোভ বাড়ল। হাত বাড়াইতে গিয়েই দোকানদার চিৎকার কইল, ধইরা ফারাই তোকে। কুদ্দুস দৌড় দিয়া বাজারের ভেতর হাওয়া, হাতে এখনও চানাচুর। দৌড়াইতে গিয়েই হোঁচট খাইয়া এক মহিলার ঝুড়িতে পড়ল। ঝুড়ির ভেতর ডিম ছিল, সব চটকাইয়া গেল। মহিলা চিৎকার কইল, হায় আল্লাহ, আমার ডিম গেল! কুদ্দুস উঠে বলল, চাচি, ডিম না খাইলে শরীর খালি, এখন তো ফ্রি ভাজা হল। মানুষজন হেসে কুটোপাটি, মহিলার আগে গরম। ঠিক তখন দাদা এসে হাজির, হাতে বাঁশ, মুখে আগুন। কুদ্দুস দৌড়াতে লাগল, পিছে দাদা আর বাজারের লোকজন হাসতে হাসতে লুটোপুটি। বাড়ি ফিরতে ফিরতেই কুদ্দুস ভাবল, হায় রে, আজও দারুণ মজা হইল। সকালবেলায় কুদ্দুস উঠেই হাই তুলল, মনে মনে কইল, আজ কিসের কাণ্ড করি? দাদা উঠোনে বসা, হাতে হুঁকা টানতেছে। কুদ্দুস চুপচাপ কাছে গেল। হুঁকার পাইপে লম্বা পিঁপড়া শাড়ি ঢুকাই দিল। দাদা টান দিতেই কাশতে কাশতে উঠে গেল। এই কুদ্দুস, আবার কি কইছিস? কুদ্দুস দৌড় দিয়া হেসে কইল, দাদা, হুঁকা না টানলে এত কাশতে হইত না। পাশের চাচি পানি ভরতেছিল, সে লাফ দিয়া কলসির ভিতর হাত ডুবাই দিল। চাচি চিৎকার কইল, ওরে, আমার কলসির পানি নষ্ট করলি! কুদ্দুস মজা করে কইল, চাচি, পানি তো নষ্ট হয় না, খালি কাদা মিশে গেছে। এমন সময় পুকুর ঘাটে বউরা কাপড় কাচতেছিল। কুদ্দুস হঠাৎ জোরে সাঁতার দিয়ে উঠল, পানি ছিটকে কাপড় ভিজে গেল। বউরা চিৎকার কইল, এই ছেলে পাগল নাকি? কুদ্দুস পানির নিচ থেইকা মুখ বের কইরা বলল, আমি তো মাছ, মাছ রে কেউ ধমক দেয়? গ্রামের বাচ্চারা হাসতেছে। কেউ কইল, হায় রে, কুদ্দুস ভাই আসলেই আলাদা। মা দাওয়ায় দাঁড়ায়া কপালে হাত দিয়ে তাকাইতেছিল। দাদা লাঠি হাতে দৌড়ে আসছে, গায়ে এখনো হুঁকার গন্ধ। কুদ্দুস পানি ছাইরা দৌড় দিল, দাদা পিছে পিছে। রাস্তায় দৌড়াইতে গিয়েই সে পড়ে গেল কাদায়, মুখ ভর্তি মাটি। উঠে আবার হাসতে হাসতে কইল, হায় রে, এইবার মাটির স্বাদও পাইলাম। দাদা দাঁত খিচাইয়া কইল, একদিন এই দুষ্টুমি তোর গায়েই লাগব।
কুদ্দুস দৌড়াতে দৌড়াতে গান ধরল, দুষ্টুমি না করলে জীবন ফাঁকা। ভোরবেলায় কুদ্দুস উঠেই হাঁক দিল, মা, আজ ভাত না দিলে আমি খিদাই মইরা যামু। মা কইল, মইরা যা বেটা, তুই খালি ভাতের পেছনে। ভাত খাইয়া সে হাঁসের খোয়ারে ঢুকল। হাঁসের ডিম লইয়া খেলতে লাগল। একটা ডিম হাত থেকে পড়ে গেল, ভেঙে কাদা হইল। মা চিৎকার কইল, এই কুদ্দুস, ডিম ভাঙলি কেন? কুদ্দুস হেসে বলল, মা, হাঁসও তো জানবে বাচ্চা কইরা রাখা কত কষ্ট। এমন উত্তর শুনে মা মাথা ধরে বসে গেল। কুদ্দুস এবার মাঠে গেল গরু চড়ানো ছেলেদের লগে। গরুর লেজে কলসির দড়ি বেঁধে দিল। গরু দৌড়াইয়া পুরো মাঠ ঘুরে বেড়াল। ছেলেরা হাসতে হাসতে কইল, হায় রে, গরু তো সার্কাস বানাইছে। হঠাৎ দাদা দূর থেকে চিৎকার দিল, এই বেটা, আবার গরুরে খেপাইছিস? কুদ্দুস দৌড় দিল, কিন্তু এবার ক্ষেতের আলের মধ্যে পড়ল। আল ভেঙে পানিতে ধপাস, গায়ে কচুরি পানা আটকাইল। গ্রামের বউরা হেসে কইল, এই ছেলেটারে বিয়া দিলে মাইয়া পইরা মায়রা ফেলব। কুদ্দুস উঠতে উঠতে বলল, বিয়ার চিন্তা ছাইরা দেন, আমি এখনো খেলা করুম। পাশে এক বুড়া কইল, এই ছেলে ঠিক মানুষ হইব না। কুদ্দুস হেসে জবাব দিল, মানুষ না হইলে কি দেবতা হইব নাকি? লোকজন হেসে গড়াগড়ি খাইল। দাদার মাথায় আগুন। কুদ্দুস রাস্তা দিয়ে দৌড়াইতে লাগল, মুখে হাসি, মনে নতুন দুষ্টুমির প্ল্যান।
সকালবেলা কুদ্দুস উঠেই কইল, আজ গ্রামে নতুন মজা করি। হাতের গামছা নাড়তে নাড়তে সে বাজারে ঢুকল। দোকানদারকে কইল, চাচা, দেনা খাতায় আমার নাম গোল্ডেন অক্ষরে লিখেন। চাচা হেসে কইল, তোর দেনা বইলা গোল্ডেন হবে? কুদ্দুস বলল, হ, আমার দেনা থাকলেই আপনার দোকান চলে। লোকজন হেসে গড়াগড়ি খাইল। এরপর সে ভেপু বাজাইয়া ছেলেদের জড়ো করল। বলল, চলো, আজ গ্রামের ময়দানে দৌড় প্রতিযোগিতা। সবাই রাজি হইল, কিন্তু কুদ্দুস নিজে শূন্য জুতা নিয়ে দৌড় দিল। দৌড়াইতে গিয়েই হোঁচট খাইয়া পুকুরে ধপাস। ছেলেরা হেসে কইল, এই জন্যে প্রতিযোগিতা বানাইছিলি? কুদ্দুস উঠে হাসল, পুকুরও দৌড়ের অংশ। দাদা দূর থেকে দেখতেছিল লাঠি হাতে। দৌড় শেষ হইতেই দাদা কুদ্দুসকে ডাক দিল। কুদ্দুস দৌড় দিল বাড়ির দিকে। রাস্তার কাদা ভরা, সে পিছলাইয়া পড়ল। গায়ে কাদা মাখা, মাথায় শাপলা ফুল আটকাইয়া গেল। মানুষজন হাসতে হাসতে কইল, দুষ্টমি না করলে কুদ্দুস বাঁচে না। কুদ্দুসও হেসে কইল, আনন্দেই জীবন। ভোরবেলায় কুদ্দুস পুকুরে নামল, মাছ ধরার ভান করল। কিন্তু মাছ ধরার জায়গায় সে হাতে খালি পিঁপড়ার ডালা নিল। পিঁপড়া পানিতে পড়তেই চারদিক হইয়া হাসাহাসি শুরু। পাশের চাচা কইল, মাছের বদলে পিঁপড়া ধরা নতুন ফ্যাশন নাকি? কুদ্দুস বলল, মাছ তো দামি, পিঁপড়া ফ্রি। এমন উত্তর শুনে সবাই হেসে মরল। তারপর সে নারকেল গাছে উঠল। নারকেল ফেলতে গিয়ে নিজের মাথায় পড়ল। সে কইল, হায়বে, আজ নিজের এই নারকেল উপহার দিলাম। শিশুরা হেসে চিৎকার দিল।
দাদা এসে গরম হয়ে গেল, নাম গাছ থেকে, না হলে পড়ে মরবি। কুদ্দুস বলল, দাদা, আমি গাছের পাখি। হঠাৎ পিছলায়া নিচে পড়ল, আবার গায়ে ধুলা। দাদা লাঠি তুলতেই কুদ্দুস দৌড় দিল। রাস্তা দিয়ে বউরা পানি তুলছিল, সে হোঁচট খাইয়া কলসির ভেতরে মাথা ঢুকাইল। মাথা আর কলসি আটকাইয়া গেল। মানুষ হেসে গড়াগড়ি। কেউ বলল, এই ছেলে একদিন পুরা গ্রাম ফাটাই দেবে। কুদ্দুস হাত নাড়তে নাড়তে বলল, আমি কলসি মাথার মানুষ। শেষমেশ দাদা টান দিয়া কলসি খুলল। মা এসে কইল, হায় আল্লাহ, এই ছেলে আমার সর্বনাশ করবে।
কুদ্দুস এবার ঠিক করল, আজ চুপচাপ থাকব। কিন্তু ওর চুপচাপও দুষ্টুমি হইল। বাচ্চাদের লগে লুকোচুরি খেলতে গিয়ে গরুর ঘরে ঢুকে পড়ল। গরু ভয় পাইয়া দৌড় দিল। কুদ্দুস গরুর শিঙে ঝুলে গেল। মানুষ চিৎকার, ধর, কুদ্দুস উড়াল দিছে। গরু থামতেই সে ধপাস করে পড়ল। কুদ্দুস উঠেই বলল, এখনও বাঁচলাম, তাই আবার হাসলাম। পাশের বুড়া কইল, তোরে গরু একদিন মাইরিয়া ফালাইব। কুদ্দুস বলল, গরুই তো আমার সেরা বন্ধু। তারপর সে ডিঙি নৌকায় চড়ল বৈঠা ছাড়া। মাঝ পুকুরে গিয়ে বসে রইল আর চিৎকার দিল, দাদা, এখন আমি মাঝি। লোকজন হেসে মরল। কেউ কইল, মাঝি ছাড়া নৌকা চলবে? দাদা রেগে নৌকা টানতে গেল, কিন্তু কুদ্দুস লাফ দিয়ে পানিতে নামল। মাথায় শাপলা ফুল নিয়ে উঠল, বলল, আমি এখন নদীর রাজা। শিশুরা হাততালি দিল, মায়ের মাথায় হাত। কুদ্দুস আবার বলল, আনন্দে জীবন, রাগে কিছু নাই।
কুদ্দুস এবার গ্রামে ঘোষণা দিল, আজ নাটক করব। ছেলেরা জড়ো হইল, বউরা দূর থেকে দেখতেছিল। সে রাজা সাজল, মাথায় মাটির হাঁড়ি মুকুট বানাল। বাচ্চারা হাততালি দিল। কেউ কইল, রাজা কুদ্দুস। কুদ্দুস গম্ভীর গলায় বলল, আমার রাজ্যে সবাই হাসবে। হঠাৎ হাঁড়ি ভেঙে মাথায় বাজল ধপাস। লোকজন হেসে উঠল, কেউ গড়াগড়ি খাইল। দাদা এসে কইল, এখনও যদি দুষ্টুমি করিস মাইর দিমু। কুদ্দুস হেসে কইল, রাজাকে কেউ মারে না। তারপর সে রাস্তা দিয়ে গিয়ে কলাগাছের ভেলা বানাল। পুকুরে ভাসতে গিয়ে মাঝ পথেই উল্টে পড়ল। পুকুর থেকে উঠে বলল, রাজাও সাঁতার জানে। শিশুরা আবার হাসতে লাগল। মা দাঁড়ায়া কপালে হাত দিল। এক বুড়ো বলল, এই ছেলে বুড়া হইলেও থামবে না। কুদ্দুস গম্ভীর ভঙ্গিতে উত্তর দিল, হাসি ছাড়া জীবন অসম্ভব। দাদা লাঠি নাড়ল, কুদ্দুস দৌড় দিল।
মানুষজন কইল, এই কুদ্দুস না থাকলে গ্রাম শুকাই যাইত। ভোরবেলায় কুদ্দুস উঠেই ভাবল, আজ শেষ কাণ্ডটা কর্ম। সে গ্রামে ঘোষণা দিল, সবাই ময়দানে আসেন। মানুষ জড়ো হইল, কৌতূহলে ভরা। কুদ্দুস গলা খাঁকারি দিয়ে বলল, আজকের নাম আনন্দ দিবস। সে সবারে নাচতে বলল। বাচ্চারা নাচল, বউরা হেসে উঠল। দাদা রাগে দাঁড়ায়া, কিন্তু হাসি চাপাইতে পারল না। মা দাঁড়ায় কইল, এই ছেলে একদিন আমাদের হাসিতে ডুবাইয়া দিবে। কুদ্দুস নাচতে নাচতে হোঁচট খাইল, পড়ে গেল কাদায়। কাদা মাখা শরীর নিয়ে উঠে বলল, এই হইল আসল আনন্দ। মানুষজন হেসে ফাটল, কেউ গান ধরল। পুরা মাঠে উৎসবের পরিবেশ। এক বুড়া কইল, আসলেই কুদ্দুস না থাকলে গ্রামটা নিরস। দাদা হাসতে হাসতে বলল, দুষ্টুমি করলেও এই ছেলেটা গ্রামের প্রাণ। মা চোখ মুছল, মুখে হাসি। শিশুরা চিৎকার দিল, কুদ্দুস ভাই জিন্দাবাদ! কুদ্দুস হাত নাড়ল, বলল, হাসি হইল জীবনের আসল ভাত। পুরা গ্রাম তালি দিল। দিন শেষে সূর্য ডুবল, কিন্তু গ্রামের হাসি চলল। এভাবেই কুদ্দুসের দুষ্টুমের গল্পে শেষ হল এক দারুণ সিরিজ। কুদ্দুস গ্রামে থেকে গেল আনন্দের প্রতীক হিসেবে।
গল্প ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি।